আমাদের দলের যে কোনো পর্যায়ের নেতা, কর্মী এবং সমর্থক যদি কোনো প্রকার অপকর্ম করে, ভূমি দখল, দোকানপাট লুট করা, যে কোনো প্রতিষ্ঠানে হামলা এবং চাঁদাবাজি, যে কোনো অফিসে গিয়ে কর্মকর্তাদের টেন্ডারের জন্য হচ্ছে জোরাজুরি, ভয় দেখানো, ভাঙচুর করে, তাহলে আমি সকল বড় বড় অফিসের উচ্চ পর্যায়ের যারা কর্মকর্তারা আছে তাদেরকে আমি কেন্দ্রের আদেশে আদিষ্ট হয়ে বলছি যে আপনারা প্রথমেই সেনা ক্যাম্প, পুলিশ কমিশনার কার্যালয় এবং পুলিশ, ডিজিএফআই, এনএসআই এবং দলের জেনারেল সেক্রেটারি বরাবর তারা যেন সব সব সবাই যেন এই অন্যায়ের প্রতিবাদে যেন তারা দরখাস্ত দেয়, জানায়, সহযোগিতা চায়। সে যেই হোক, যারা অনেকেই দুষ্কৃতিকারী দলের পাশে থেকে এই সমস্ত অনেক কর্মকাণ্ডের সঙ্গে জড়িত, তাতে জাতির সামনে সবার ভাবমূর্তি নষ্ট হচ্ছে। তাই তাদেরকে যে কোনোভাবে হোক আইনের দ্বারা প্রতিহত করতেই হবে এবং আইনের শাসনে আনতে হবে। সে বাংলাদেশের নাগরিক অবশ্যই ফিরবে, কেন ফিরবে না? সবাই ফিরবে। যাদের কোনো বিচার আচার আছে তারা আইন ফেস করবে। সে পাঁচ বছর একুশ উনিশ বছরের ব্যক্তি থেকে মৃত্যু পর্যন্ত যে হোক না কেন থাকবে। শেখ হাসিনাকেও ফিরতে হবে, পলাতক নেত্রী শেখ হাসিনাকেও দেশে ফিরতে হবে অবশ্যই। তারপরে যে মানবতা বিরোধী বিশ্ব আদালতে বিচার হবে, তাকেও আসতে হবে। রাজনৈতিকভাবে খুবই সচেতন যারা এই সমস্ত অপকর্মের সঙ্গে জড়িত আছে তারা খুবই দ্রুত ঝরে পড়বে। আর যারা প্রকৃত ভালো নেতা, সে যে দলেরই হোক না কেন, ভালো ব্যক্তি, তারা অবশ্যই হাইলাইট হবে। নিউ জেনারেশন তো একটা ভালো পলিটিক্যাল একটা লিডারশিপে আসছে, এটা আমাদের দরকার, জাতির জন্য দরকার।